অষ্টম শ্রেণীর ভূগোলের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা 2nd Unit Test-এর সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ভূগোলের যে যে অধ্যায়গুলি পরীক্ষা হবে তার ইম্পর্টেন্ট প্রশ্নগুলি আমি বলে দেব এবং এই প্রশ্নগুলির মধ্যেই তোমরা তোমাদের পরীক্ষায় 100% কমন পেয়ে যাবে। আমি শুধু প্রশ্ন বলবো না, তার সাথে প্রতিটি প্রশ্নের পেজ নাম্বার, অর্থাৎ তোমাদের ভূগোল টেক্সট বুকে সেই প্রশ্নটি কত নম্বর পেজে রয়েছে এর উত্তর, সেটিও তোমাদের বলে দেব। ফলে উত্তর খুঁজে পেতেও তোমাদের কোনো সমস্যা হবে না। তাই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে তোমরা শোনো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। শ্রেণীর ভূগোল সাজেশন দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা 2nd Unit Test 2025, পূর্ণমান 50, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের 50 নাম্বার করে পরীক্ষা হবে প্রতিটি সাবজেক্টে। এবার তোমাদের সাজেশনের প্রশ্নগুলি দেখার আগে প্রথমে দেখে নাও কোন কোন পার্টগুলি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ভূগোলে পরীক্ষা হবে। তোমাদের পরীক্ষা হবে চাপ বলয় ও বায়ুপ্রবাহ, মেঘবৃষ্টি, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা, এই চারটি অধ্যায় পরীক্ষা হবে। এবার প্রথম যে অধ্যায়টি পরীক্ষা হবে চাপ বলয় ও বায়ুপ্রবাহ, এর ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, বায়ুচাপ বলয় কাকে বলে? এটি তোমাদের ভূগোল টেক্সট বুকে 30 নাম্বার পেজে রয়েছে। প্রশ্নের উত্তর খোঁজার ক্ষেত্রে ভূগোল টেক্সট বুকেরই শুধুমাত্র পেজ নম্বর দেওয়া রয়েছে, তাই তোমাদের যে টেক্সট বুক রয়েছে সেটির পেজ নাম্বারটি খুলে তোমরা দাগ দিয়ে নিতে পারো। 2 নম্বর প্রশ্ন, নিরক্ষীয় শান্ত বলয় বা ডোলড্রামস কাকে বলে? 31 নম্বর পেজে রয়েছে। 3 নম্বর, অশ্ব অক্ষাংশ কাকে বলে বা এটি অন্য আরেকভাবে আসে, অশ্ব অক্ষাংশ বরাবর পালতোলা জাহাজগুলি গতিহীন হয়ে পড়তো কেন? 31 নম্বর পেজে রয়েছে। 4 নম্বর, কোরিওলিস বল কাকে বলে? 33 নম্বর পেজ। 5 নম্বর, ফেরেলের সূত্রটি লেখো, এটিও রয়েছে 33 নম্বর পেজে। 6 নম্বর প্রশ্ন, নিয়ত বায়ু কাকে বলে, কয় প্রকার ও কি কি? একটি পূর্ণাঙ্গ বায়ুচাপ বলয়ের চিত্র অঙ্কন করো, 34 নম্বর পেজে পেয়ে যাবে। 7 নম্বর প্রশ্ন, আয়ন বায়ুকে বাণিজ্য বায়ু বা ট্রেড ওয়াইন্ড বলা হয় কেন? এটি 35 নম্বর পেজে রয়েছে। 8 নম্বর, ক্রান্তীয় অঞ্চলের মহাদেশের পশ্চিম দিকে পৃথিবীর অধিকাংশ মরুভূমি সৃষ্টি হয়েছে কেন? 35 নম্বর পেজে রয়েছে। 9 নম্বর প্রশ্ন, ITCZ কি? 35 নম্বর পেজ। 10 নম্বর প্রশ্ন, পশ্চিমা বায়ুর প্রবাহপথে মহাদেশের পূর্ব ও মধ্য অংশে পৃথিবীর অধিকাংশ নাতিশীতোষ্ণ তৃণভূমি সৃষ্টি হয়েছে কেন? 36 নম্বর পেজে রয়েছে। 11 নম্বর, দক্ষিণ গোলার্ধে পশ্চিমা বায়ুর গতিবেগ বেশি কেন? 36 নম্বর পেজ। তারপর 12 নম্বর প্রশ্ন, গর্জনশীল চল্লিশা, ক্রোধোন্মত্ত 50, তীক্ষ্ণ চিৎকারকারী 60 কাকে বলে? 36 নম্বর পেজে এগুলি সব কটি তোমরা পেয়ে যাবে।
13 নম্বর, সাময়িক বায়ু কাকে বলে? 39 নম্বর পেজ। 14 নম্বর প্রশ্ন, মৌসুমী বায়ুকে সমুদ্র বায়ু এবং স্থলবায়ুর বৃহৎ সংস্করণ বলা হয় কেন? 39 নম্বর পেজ। 15 নম্বর, অ্যানাবেটিক এবং ক্যাটাবেটিক বায়ু কি বা এর পার্থক্যও আসতে পারে, 40 নম্বর পেজে রয়েছে তোমাদের ভূগোল টেক্সট বুকের। এবং শেষ প্রশ্ন এই চ্যাপ্টারটির, আকস্মিক বায়ু কি, ঘূর্ণাবাত এবং প্রতীপ ঘূর্ণাবাতের পার্থক্য লেখো, 41 নম্বর পেজ। এই 16টি প্রশ্ন অতি অবশ্যই তোমরা দেখে রেখো এই অধ্যায় থেকে। এখান থেকেই তোমরা যে কোনো এমসিকিউ, এসএকিউ, 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, সমস্ত যে প্রশ্নই আসুক কমন পেয়ে যাবে। কোনো প্রশ্ন কিন্তু বাদ দিও না। তোমরা পেজ নাম্বারগুলিতে দাগ দিয়ে রাখতে পারো অথবা খাতায় প্রশ্নগুলি কিন্তু লিখে নিয়ে উত্তর তৈরি করে নিতে পারো। পরের চ্যাপ্টার মেঘ বৃষ্টি। মেঘ বৃষ্টি থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, ম্যাকারেল স্কাই এবং বাম্পি ক্লাউড কি? 43 নম্বর পেজে রয়েছে। এগুলি 1 নম্বরের এসএকিউ প্রশ্ন হিসাবে আসতে পারে। 2 নম্বর, কিউমুলোনিম্বাস মেঘের পরিচয় দাও, অথবা এটি আরেকভাবে আসে বজ্র মেঘ কি, 44 নম্বর পেজে রয়েছে। 3 নম্বর, চিত্রসহ মেঘের সৃষ্টির প্রক্রিয়াটি ব্যাখ্যা করো, 45 নম্বর পেজ। 4 নম্বর, আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে, 46 নম্বর পেজে রয়েছে। 5 নম্বর, পরিচলন বৃষ্টিপাত টিকা লেখো, 46 নম্বর পেজে রয়েছে। 6 নম্বর প্রশ্ন, চিত্রসহ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বুঝিয়ে দাও, 47 নম্বর পেজে রয়েছে। অবশ্যই কিন্তু চিত্র অঙ্কনটি তোমরা ভালো করে দেখে রাখবে। 7 নম্বর, বৃষ্টির ছায়া অঞ্চল কাকে বলে, উদাহরণ দাও, 47 নম্বর পেজে রয়েছে। 8 নম্বর, ঘূর্ণ বৃষ্টি কাকে বলে, 48 নম্বর পেজ। এরপর দেখো বেশ কিছু সংজ্ঞা আমি তোমাদের দিয়েছি, এগুলি তোমাদের ওই চ্যাপ্টারই তোমরা পেয়ে যাবে। এই সংজ্ঞাগুলি 1 নম্বরের এসএকিউ বা এমসিকিউ হিসাবে আসতে পারে, অবশ্যই প্রত্যেকটি দেখে রাখবে। বাষ্পীভবন, সম্পৃক্ত বায়ু, শিশিরাঙ্ক, ঘনীভবন, অধঃক্ষেপণ, ড্রিজিল, স্লিট, শিলাবৃষ্টি, তুষারপাত, শিশির, কুয়াশা, রেনগজ এবং সমবর্ষণ রেখা, কোনোটি কিন্তু এর মধ্যে বাদ দিও না। 10 নাম্বার, ক্রান্তীয় ঘূর্ণাবাত বঙ্গোপসাগরে, ক্যারিবিয়ান সাগরে এবং পূর্ব চীন সাগরে কি নামে পরিচিত, 48 নম্বর পেজে রয়েছে। তো এই 10টি প্রশ্ন এখান থেকে তোমরা দেখে রাখবে, বেশিরভাগই এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন হিসাবে আসবে, 2 নাম্বার হিসাবে আসবে শর্ট প্রশ্ন, তো কোনো সমস্যা হবে না। পেজ নাম্বারও বলে দিয়েছি, কোনো প্রশ্ন কিন্তু এগুলির মধ্যে বাদ দিও না, প্রত্যেকটি তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। 3 নম্বর চ্যাপ্টার হিসাবে যেটি পরীক্ষা হবে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে, সেটি হলো উত্তর আমেরিকা। উত্তর আমেরিকা থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, উত্তর আমেরিকা মহাদেশের সীমানা লেখো, 79 নাম্বার পেজ। 2 নাম্বার, যোজক এবং পানামা যোজক কি, 79 নম্বর পেজে রয়েছে। 3 নাম্বার, মৃত্যু উপত্যকা এবং কর্ডিলেরা কি, 81 নম্বর পেজে রয়েছে। 4 নাম্বার, গেট প্লেন অঞ্চল নামে পরিচিত উত্তর আমেরিকার কোন সমভূমি অঞ্চল? উত্তর আমেরিকার মধ্যভাগের সমভূমি অঞ্চলকে কয়েকটি ভাগে ভাগ করা যায়, কি কি, প্রতি ভাগের বর্ণনা দাও। আমি এটি একইভাবে দিয়ে দিয়েছি। এই প্রশ্নটি কিন্তু বিভিন্ন শর্ট প্রশ্ন হিসাবে বা 2 বা 4 নাম্বার প্রশ্ন হিসাবেও আসতে পারে। 83 নাম্বার পেজে এই সমস্ত উত্তরটি তোমরা পেয়ে যাবে।
5 নাম্বার, গ্র্যান্ড ক্যানিয়ন কি? 84 নম্বর পেজে রয়েছে। 6 নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকার জলবায়ুর বৈচিত্র্যের কারণগুলি কি কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, 85 নম্বর পেজে রয়েছে। এটি কিন্তু আলাদা আরেকভাবে আসে, দেখবে প্রত্যেকটা বৈশিষ্ট্য বা বৈচিত্র্যের নিচে একটি করে প্রশ্ন দেওয়া রয়েছে, এইভাবে 4টি প্রশ্ন হিসাবেও কিন্তু এটি আসতে পারে। 7 নাম্বার, পৃথিবীর রুটির ঝুড়ি কাকে বলা হয় এবং কেন? 87 নম্বর পেজে রয়েছে। 8 নাম্বার, উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলের জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদের পরিচয় দাও, 88 নম্বর পেজে রয়েছে। 9 নাম্বার, উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলের কৃষি এবং শিল্পোন্নতির দুটি করে কারণ লেখো, 89 এবং 90 নম্বর পেজে পেয়ে যাবে। 10 নম্বর প্রশ্ন, শিকাগো শহরকে পৃথিবীর কসাইখানা কেন বলা হয়? 90 নম্বর পেজে রয়েছে। 11 নম্বর, কানাডীয় শিল্ড অঞ্চলে অসংখ্য হ্রদ দেখা যায় কেন? 91 নম্বর পেজে রয়েছে। 12 নম্বর, কানাডীয় শিল্ড অঞ্চলের শিল্প উন্নতির কারণগুলি উল্লেখ করে দুটি শিল্প কেন্দ্রের পরিচয় দাও, 92 এবং 93 নম্বর পেজে রয়েছে। এবং লাস্ট একটি প্রশ্ন করে রাখবে, ফার শিল্প কি? 93 নম্বর পেজে রয়েছে, 1 নম্বরের শর্ট প্রশ্ন হিসাবে আসবে। এই 13টি প্রশ্ন অবশ্যই তোমরা এখান থেকে করে রাখবে উত্তর আমেরিকা থেকে, তাহলে কমন কিন্তু পাবেই, কোনো তোমাদের সমস্যা হবে না। যদি কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় আমাকে কিন্তু সেটি কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের কমেন্ট বক্সেই দিয়ে দেব। এরপর লাস্ট যে চ্যাপ্টারটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো দক্ষিণ আমেরিকা। এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, দক্ষিণ আমেরিকার সীমানা লেখো, 95 নম্বর পেজে রয়েছে। 2 নম্বর, আন্দিজ পার্বত্য অঞ্চল ভূমিকম্প প্রবণ কেন? 97 নম্বর পেজে রয়েছে। 3 নম্বর, দক্ষিণ আমেরিকার মধ্যভাগের সমভূমি অঞ্চলের বিভিন্ন নামগুলি কি কি, এগুলি কোন কোন নদী অববাহিকায় অবস্থিত? 97 নম্বর পেজে রয়েছে। 4 নম্বর, দুটি টিকা দিয়েছি, দুটি টিকা অবশ্যই দেখে রাখবে। লা প্লাটা নদী 99 নম্বর পেজ এবং আমাজন নদী খুব ইম্পর্টেন্ট 100 নম্বর পেজে রয়েছে। 5 নাম্বার, দক্ষিণ আমেরিকার নদীগুলির বৈশিষ্ট্য লেখো, 100 নম্বর পেজ। 6 নাম্বার, দক্ষিণ আমেরিকার জলবায়ুর বৈচিত্র্যের কারণগুলি কি কি, 101 নম্বর পেজে রয়েছে। 7 নাম্বার, সেলভা বনভূমির পরিচয় দাও, 104 নম্বর পেজ। এবং 8 নম্বর প্রশ্ন, দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার কাকে বলে এবং কেন, এই অঞ্চলের জলবায়ু, স্বাভাবিক উদ্ভিদ এবং কৃষিকাজের পরিচয় দাও, 105 এবং 106 নম্বর পেজে পেয়ে যাবে। তো এগুলি দক্ষিণ আমেরিকার প্রশ্ন, সবগুলি দিয়ে দিলাম তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য। কিন্তু সবশেষে একটি কথা বলে রাখি, তোমরা প্রতিটি অধ্যায়, যে 4টি অধ্যায় পরীক্ষা হবে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে, অন্তত একবার করে টেক্সট বুকটি রিডিং পড়ো, তাহলে দেখবে কোনো প্রশ্নের উত্তরই তৈরি করতে কোনো সমস্যা হবে না। তাও প্রতিটি প্রশ্নের পেজ নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা বইতে দাগ দিয়ে রাখতে পারো, প্রশ্নগুলি খাতায় লিখে নিতে পারো, দরকার হলে ভিডিওটি প্রথম থেকে তোমরা আরেকবার দেখে নিতে পারো। আবারও বলছি, কোনো প্রশ্ন বাদ দিও না, প্রত্যেকটি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। সবকটি করে নিলে তোমরা কিন্তু অবশ্যই পূর্ণ নাম্বার পাবেই। এটাই হলো তোমাদের অষ্টম শ্রেণীর ভূগোলের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সাজেশান।
তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর ভূগোলের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি তোমাদের দিলাম অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও। তার মধ্যেও কোনো উত্তর যদি তৈরি করতে কোনো সমস্যা হয় সেটি আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই দিয়ে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।